আজকে আমি চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে হবে গৌরীপুর বাজার এক্সপ্রেস। এই বাজারে ঢুকতেই সাইকেলের গ্যারেজ এসে গেল। সাইকেল রেখে আমি ব্যাগ নিয়ে ঢুকলাম বাজারের ভেতরে। এই বাজারের পেছনে একটা লোক, তার সামনে যত সবজি বাজার, নানান রকমের সবজি নিয়ে বসে আছে। কেউ বড় বাল, কত বড় ছাল, কি না কি নিয়ে বসে আছে। সামনে এখানে ফলের দোকানও আছে। আমি এখন চললাম এখন সোজা মাছ বাজারের দিকে যাব। এখন সবজি বাজারের মধ্যে ঘুরতে ঘুরতে যাচ্ছি। এখন সব লোকেরা আমার দিকে তাকাচ্ছে, ভাবছে কি না কি করছে। এই দ্বিতীয় বাজার এসে গেছি, দ্বিতীয় সবজি বাজার। এখানে আলুর দোকান আছে, সামনেই আলুর দোকান, এখানে মুদিখানা দোকান। এইদিকে মানুষজনগুলো যাচ্ছে, সামনে একটা টাকলু যাচ্ছে, টাকলুটাকে বহুত মার মারবো। হ্যাঁ টাকলু হাট হাট তাড়াতাড়ি, হাটে গেছে। চালের দোকানে এসে গেছি, এবার যাচ্ছি মাছের দোকানে। এটা মাছ বাজার আমাদের, যেখানে একটা বুড়ি হাওয়া খাচ্ছে পা খা মেরে মেরে। সামনে একটা সাইকেলওয়ালা তার কাটা মাল এগিয়ে যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছি একটা মাংসের দোকান। এদিকে মাছের বাজার আছে, রুই কাতলা মাছ নিয়ে বসে আছে। এইদিকে একজন ভুঁড়িওয়ালা বসে আছে। নানান রকমের মাছ দেখতে পাচ্ছেন। এত দূরই হলো আমার ব্লগ, এখানে আমাদের ব্লগ শেষ হলো। হুম।
আমার বাজার শেষ হয়ে গেছে, বাজার খালাস, আমি চললাম বাড়ি। আমার এইরকম বাজার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবার আমি চলছি বাড়ি, দেখা হবে পরের ভিডিওতে।